আল্লাহ তাআলার কাছে নেক সন্তান চেয়ে দোয়া করা এটা পয়গম্বর আলাইহিমুস সালামের আমল। আর সন্তানের জন্য মা বাবার দোয়া এত পাওয়ারফুল, সন্তানের জন্য যদি কোনো মা বাবা দোয়া করে, বলে ওই দোয়ার প্রভাব আজ অথবা কাল, আগে বা পরে, তাড়াতাড়ি কিবা দেরিতে, দুনিয়া কিবা আখেরাতে ওই দোয়ার প্রতিফল সন্তানের জীবনে পরিলক্ষিত হবেই হবে। এজন্য কখনো যদি সন্তানের উপরে রাগও আসে কোনো কারণে, রাগ হইয়াও নেক দোয়া করব ইনশাআল্লাহ, বদদোয়া কখনো করব না। তাহলে সন্তানের জন্য নেক দোয়া করা, নেক সন্তান চাওয়া, এটা পয়গম্বর আলাইহিমুস সালামের আমল। খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে নেক সন্তান চেয়ে দোয়া করছে। নেক সন্তান চাওয়া ইব্রাহিম আলাইহিস সালামের আমল। ইরাকের বাবেল থেকে যখন সিরিয়ার উদ্দেশ্যে তিনি হিজরত করতেছেন, একটু আগে পরীক্ষার গোল্ডেন এ প্লাস নিয়ে বাইর হইছেন নমরুদের অগ্নিকুণ্ড থেকে, হিজরত করতেছেন সিরিয়ার দিক। একে তো মুসাফির, একটু আগে পরীক্ষায় পাশ, জলিলুল কদর পয়গম্বর দোয়া করতেছে, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব আমাকে একজন নেককার সন্তান দেন। মুফাসসিরিন কেরাম বলেন এই আয়াতে এটাও বোঝা যায় যে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে ছেলে সন্তান চাইছে। কি সন্তান? নেককার ছেলে সন্তান। এখন আমরা আল্লাহর কাছে ছেলে সন্তান চাইবো, এটা ইব্রাহিম আলাইহিস সালামের আমল। ছেলে হওয়া মেয়ে হওয়া এটা যার হাতে তিনি কে? এজন্য আল্লাহ তাআলা বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানান ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। তিনি যাকে চান তাকে মেয়ে দেন, যাকে চান তাকে ছেলে দেন, যাকে চান তিনি উভয়টাই দেন, আবার যাকে চান তিনি কোনোটাই দেন না। এই জন্য ছেলে হওয়া মেয়ে হওয়া একাধিক হওয়া না হওয়া সব কিছুর নিয়ন্ত্রণ আল্লাহর হাতে। তাহলে নেক সন্তান চেয়ে দোয়া করা ইব্রাহিম আলাইহিস সালামের আমল। আর এই নেক দোয়া সন্তানের ব্যাপারে এর প্রভাব সন্তানের জীবনে পরিলক্ষিত হয়। ইব্রাহিম আলাইহিস সালাম যে দোয়া করছে এর প্রতিফলটা কি হইছে একটু শোনাই আপনাদের। প্রসিদ্ধ ঘটনা, ঘটনা বলা মূল উদ্দেশ্য না, মূল কথাগুলো শুধু বলি। এখন সন্তান দুনিয়ায় আসছে, বিশেষ করে অনেক বয়সে যদি কারো বাচ্চা হয়, ওই বাচ্চার প্রতি মায়া মহাব্বত একটু বেশি হয়। হইছে ওনার ছিয়াশি বছর বয়সে ছেলে ইসমাইল আলাইহিস সালাম যখন হইছে, তাফসিরে আসছে ওনার বয়স ছিয়াশি বছর।